মানবজাতির ইতিহাসে আদম আলাইহিসসালাম থেকে কিয়ামত পর্যন্ত দাজ্জালের চেয়ে বড় কোনো ফিতনা আর আসবে না। বিশ্বের প্রতিটি নবী তাদের উম্মতকে এই ভয়ঙ্কর শত্রু সম্পর্কে সতর্ক করে গেছেন বারবার। কিন্তু কে এই দাজ্জাল? সে কি কোনো রক্তমাংসের মানুষ, নাকি অদৃশ্য কোনো এক অভিশপ্ত দানব? কেন তাকে মসিহা আদ দাজ্জাল বলা হয়? তার ক্ষমতার রহস্যময় উৎসই বা আসলে কি? আজকের ভিডিওতে আমরা দাজ্জালের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রতিটি ঘটনা চুলচেরা বিশ্লেষণ করব। কোনো শর্টকাট নয়, বরং নির্ভরযোগ্য হাদিসের আলোকে আজ দাজ্জালের পূর্ণ ইতিহাস আপনাদের সামনে তুলে ধরব। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জালকে স্বপ্নে দেখেছিলেন এবং তার শারীরিক গঠন সম্পর্কে নিখুঁত বর্ণনা দিয়েছেন।
তুমি সেই যা দেখবে তা সব সত্য, কেউ আমাকে আটকাতে পারবে না।
দাজ্জালের সবচেয়ে বড় পরিচয় হল তার ডান চোখটি হবে অন্ধ এবং ফোলা কিসমিসের মতো।
আমার চোখে যা নেই তা তোমাদের বিশ্বাসও নেই।
তার চুল হবে অত্যন্ত কোকড়ানো এবং জট পাকানো, যা তাকে সাধারণ মানুষের চেয়ে আলাদা করবে।
দাজ্জালের সবচেয়ে বড় আরেকটি পরিচয় হল তার কপালে কাফির লেখা থাকবে।
এই লেখাটি শিক্ষিত বা অশিক্ষিত যে কোনো ইমানদার ব্যক্তি খুব সহজেই পড়তে পারবেন। কিছু ঐতিহাসিক বর্ণনা অনুযায়ী দাজ্জালের জন্ম হয়েছিল সুদূর অতীতে সামারিয়া নামক এক জনপদে।
আমরা এত বছর অপেক্ষা করেছি, শেষমেশ আমাদের সন্তানের জন্ম হল।
জন্মের পর থেকেই সে ছিল অদ্ভুত। সে খুব একটা নড়াচড়া করত না এবং অদ্ভুত সব আচরণ করত। তৎকালীন মানুষেরা তাকে অলক্ষণে মনে করত। এরপর তাকে একটি জনমানবহীন দ্বীপে নির্বাসন দেওয়া হয়।
খাবার খাও ছোট্ট বান্দা, আল্লাহ তোমার প্রতি দৃষ্টি রেখেছেন।
কিন্তু শয়তান তার কাজ চালিয়ে যাচ্ছিল। শয়তান তাকে দাজ্জাল বানাচ্ছিল।
সহি মুসলিমের বর্ণনায় সাহাবী তামিমে দারি রদিয়াল্লাহুয়ের সেই রোমাঞ্চকর সমুদ্র ভ্রমণের ঘটনাটি অত্যন্ত রহস্যময়।
সালাম ঝড়, আমরা কোথায় যাচ্ছি আল্লাহরই হাতে।
অবশেষে তারা এক অজানা নির্জন দ্বীপের তীরে এসে পৌঁছান এবং সেখানে বিশ্রামের জন্য অবতরণ করেন।
এটি কি প্রাণী? আমি জাসাসা বা গোয়েন্দা।
প্রাণীটি তাদের নির্দেশ দিল পাশের ওই গির্জার ভেতরে যেতে, যেখানে একজন মানুষ তাদের অপেক্ষায় আছে। গির্জার ভেতরে প্রবেশ করে তারা দেখতে পেলেন এক বিশালদেহী মানুষ, যাকে লোহার শিকল দিয়ে বাঁধা হয়েছে। তার হাত দুটিকে ঘাড়ের সাথে এবং হাঁটু থেকে গোড়ালি পর্যন্ত শক্ত শিকলে বন্দি করে রাখা হয়েছিল। সেই বন্দি মানুষটি তামিমে দাঁড়িকে দেখে প্রথম প্রশ্ন করল, সিরিয়ার বাইসান এলাকার খেজুর বাগান কি ফল দিচ্ছে?
হ্যাঁ, দিচ্ছে।
শীঘ্রই সেখানে আর কোনো ফল আসবে না। তাবারিয়া হ্রদে এখনো কি প্রচুর পানি আছে?
হ্যাঁ, হ্রদটি পানিতে কানায় কানায় পূর্ণ।
এর পানি শীঘ্রই শুকিয়ে যাবে।
শেষ নবীর কি আবির্ভাব হয়েছে?
হ্যাঁ, তিনি মদিনায় হিজরত করেছেন।
আমি সেই দাজ্জাল, এবং শীঘ্রই আমাকে মুক্তির অনুমতি দেওয়া হবে।
মুক্ত হয়ে দাজ্জাল এমন ভঙ্গিতে পৃথিবীতে আত্মপ্রকাশ করবে যেন সেই সবকিছুর মালিক, আর মানুষকে নিজের ইলাহ হিসেবে মানতে বাধ্য করবে। আল্লাহ তাকে কিছু অস্বাভাবিক ক্ষমতা দেবেন যা মানুষের ঈমানকে কঠিন পরীক্ষার মুখে ফেলে দেবে।
দেখো, আমার নির্দেশে আকাশ বৃষ্টি ঝরাচ্ছে আর মৃত জমিন আবার জীবিত হয়ে উঠছে। হে জমিন, তোমার ভেতরে যা লুকানো আছে সব বের করে দাও, যেন মানুষ আমার শক্তি দেখতে পায়।
মাটির নিচের সম্পদ মৌমাছির ঝাঁকের মতো তার পেছনে চলতে থাকবে, আর মানুষ লোভে অন্ধ হয়ে দৌড়াবে।
আমাদের বাঁচতে হলে তার কথাই মানতে হবে, না হলে আমরা সবাই ক্ষুধায় মরে যাব। এ কি করে সম্ভব? আমার মৃত বাবা আবার আমার সামনে দাঁড়িয়ে আছে।
সে এমন গতিতে চলবে যেন বাতাস আর মেঘ তার বাহন হয়ে গেছে।
এই দেখো, এটাই আমার জান্নাত আর এটাই আমার জাহান্নাম, তোমরা নিজেরাই বেছে নাও।
কিন্তু বাস্তবে তার জান্নাতই হবে আগুন, আর তার জাহান্নাম হবে নিরাপদ শান্তির পানি। দাজ্জাল তার ফিতনা ছড়াতে পৃথিবীর প্রতিটি প্রান্তে পৌঁছে যাবে, কিন্তু মক্কা ও মদিনায় প্রবেশ করতে সে সম্পূর্ণ ব্যর্থ হবে। ফেরেশতারা তরবারি হাতে এই দুটি পবিত্র নগরীর প্রতিটি প্রবেশপথে সার্বক্ষণিক পাহারা দেবেন।
কেন আমি প্রবেশ করতে পারছি না? এই শহর আমাকে কেন বাধা দিচ্ছে?
ভূমিকম্পের ভয়ে মদিনার ভেতরে লুকিয়ে থাকা মুনাফিকরা দাজ্জালের দিকে ছুটে বেরিয়ে আসবে। এভাবেই মদিনা সমস্ত মুনাফিক ও পাপ থেকে পবিত্র হয়ে যাবে, যেমন কামারের হাপড় আগুনে লোহাকে খাঁটি করে তোলে। দাজ্জালের বাহিনীর একটি বড় অংশ হবে ইস্ফাহান এলাকার সত্তর হাজার সশস্ত্র ইহুদি, যারা তার শক্তির মূল স্তম্ভে পরিণত হবে। বহু জাদুকর ও বিভ্রান্ত মানুষ তার অলৌকিক ক্ষমতা দেখে তাকে প্রভু হিসেবে মেনে নেবে। হাদিসে সতর্ক করা হয়েছে, নারীরাই দাজ্জালের ফিতনায় সবচেয়ে বেশি আক্রান্ত হবে।
দাজ্জালের ফিতনা থেকে বাঁচানোর জন্য আজ আমাদের নিজেদের ঘরেই আপনজনদের আটকে রাখতে হচ্ছে।
দাজ্জালের অত্যাচারে যখন পৃথিবী স্থবির হয়ে পড়বে, ঠিক তখনই আল্লাহর নির্দেশে পৃথিবীতে অবতরণ করবেন হজরত ঈসা আলাইহিসসালাম। সিরিয়ার দামেস্কের পূর্ব প্রান্তে সাদা মিনারের ওপর দুইজন ফেরেশতার ডানায় ভর করে তিনি অবতরণ করবেন। সিরিয়ার দামেস্কের পূর্ব প্রান্তে সাদা মিনারের সেই সময় মুসলিম বাহিনীর নেতৃত্বে থাকবেন ইমাম মাহদি।
যিনি উম্মতকে সংগঠিত করে রেখেছেন। ফজরের নামাজের প্রস্তুতির সময় ঈসা আলাইসাল্লামকে দেখে ইমাম মাহদির হৃদয় আনন্দে ভরে উঠবে।
নামাজের ইমামতি আপনিই করুন, এই উম্মতকে আল্লাহ বিশেষ মর্যাদা দিয়েছেন।
নামাজ শেষে দরজা খুলতেই সামনে দেখা যাবে দাজ্জালের বিশাল বাহিনী যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে দাঁড়িয়ে আছে।
ঈসাকে দেখা মাত্রই দাজ্জাল ভয়ে কাঁপতে থাকবে আর তার দেহ লবণের মতো গলতে শুরু করবে।
নিজের শেষ সময় বুঝতে পেরে দাজ্জাল জীবন বাঁচাতে ফিলিস্তিনের দিকে দ্রুত পালাতে শুরু করবে। অবশেষে ফিলিস্তিনের লুদ ফটকের সামনে ঈসা আলাইহিসসালাম দাজ্জালকে ধরে ফেলবেন। সেখানে ঈসা আলাইসালাম আল্লাহর দেওয়া বিশেষ অস্ত্র দিয়ে দাজ্জালকে চিরতরে শেষ করবেন।
দাজ্জাল নিহত হওয়ার পর তার সত্তর হাজার বাহিনী ছত্রভঙ্গ হয়ে যাবে আর মুমিনরা বিজয় লাভ করবে।
দাজ্জাল ধ্বংস হবার পর পৃথিবীতে এমন শান্তি নেমে আসবে যে বাঘ আর হরিণও পাশাপাশি চলবে। মানুষের হৃদয় থেকে হিংসা বিদ্বেষ মুছে যাবে, প্রতিটি ঘরে শান্তি আর ইসলামের বরকত বিরাজ করবে। আকাশ ও জমিন তাদের সব সম্পদ উজাড় করে দেবে। অভাব শব্দটি পৃথিবী থেকে হারিয়ে যাবে। একটি ডালিম এত বড় হবে যে তার ছায়ায় একদল মানুষ সহজেই আশ্রয় নিতে পারবে। দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কিছু বিশেষ আমল শিখিয়ে দিয়েছেন। প্রতি জুম্মাবারে সূরা কাহাফের প্রথম দশ আয়াত তিলাওয়াত করা দাজ্জালের ফিতনা থেকে নিরাপত্তার ঢাল। নামাজের শেষ বৈঠকে দাজ্জালের ফিতনা থেকে মুক্তির দোয়া নিয়মিত পড়া আমাদের জন্য অত্যন্ত জরুরি। বর্তমান সময়ে নানা আলামত আমাদের জানিয়ে দিচ্ছে সেই কঠিন সময় হয়তো খুব বেশি দূরে নয়। তাই ঈমান মজবুত করা এবং দ্বীনি জ্ঞান অর্জন করা এখন সময়ের সবচেয়ে বড় প্রয়োজন।
আজকের এই ভিডিওটি যদি আপনার মনে সামান্য সচেতনতা তৈরি করে, তবেই আমাদের পরিশ্রম সার্থক। আজকের এই ইতিহাস কেমন লাগলো কমেন্টে জানান, ভিডিও শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।